শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, Anu tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকাল 5টার সময় আজকে ঘুম থেকে উঠেছি, আর উঠে দেখতে পাচ্ছ কত কুয়াশা লেগে আছে, আর একদম এত ঠান্ডা পড়ে গেছে যে একদম মানে চাদর গায়ে দিতে হচ্ছে। তো সকালে উঠে আমি লেপা মোছা করছি, আর অন্যান্য কাজগুলো কিন্তু বাসি কাজ যাকে বলে আর কি, সেগুলো কিন্তু আমার হয়ে গেছে। আর এখন লেপা মোছাটা করে নিচ্ছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে লেপা মোছা কেন করছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে পয়লা নবান্ন। তো আমাদের গ্রামে তো সবাই নবান্ন করে, আর সব জায়গাতেই নবান্ন হয়, আমার শ্বশুরবাড়িতেও নবান্ন হয়। আর আমাদের রাজবংশীদের মধ্যে নবান্নটার একটু মানে খাওয়া দাওয়া বলো আর যাই বলো আর কি একটু বেশি। তো সেই জন্য আর কি সকাল সকাল উঠে আগে ঘর বাড়িগুলো লেপে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ তনুর শরীর খারাপ। তোমরা তো শর্ট ভিডিওর মধ্যে দেখেইছো, আমি বলেছিলাম তোমাদেরকে যে তনুর শরীর খারাপ। সত্যি বন্ধুরা, আমরা ভালো আছি সেটা তো তোমাদেরকে প্রথমে বললামই, কিন্তু তনু আর অনু দুজনেরই কিন্তু শরীর খারাপ। মানে অনু তো একটু ভালো হয়েছে, মানে ওর শুধু কাশি হয়েছিল তো ও ভালো হয়ে গেছে। আর তনুর কিন্তু জ্বরটা একটুকু যাচ্ছে না, এতগুলো ওষুধ নিয়ে আসা হয়েছে কিন্তু ওষুধ খেয়েও ওর জ্বরটা না কমছে না। আজকে 4 দিন হলো হচ্ছে ওর জ্বর। আর দেখো এভাবেই কোলে করে নিয়ে কাজ করতে হচ্ছে। আর আজকে হচ্ছে ভাই বাড়িতেই আছে, আমি বাড়িতেই থাকতে বলেছিলাম, তো ভাই বাড়িতেই আছে, সেই জন্য ওকে সকালবেলা নিয়েছিল। আর আমার লেপা মোছা হয়ে গেছে, তারপর ওকে বাইরে নিয়ে এসছে। ওকে কিন্তু আমি সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ ওর শরীরটা খারাপ সেই জন্য। তো লেপা মোছা করে তারপর ফুলগুলো কুড়োচ্ছি। এখন যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে তো সেই জন্য কিন্তু গাছে ফুল প্রায় শেষ। সকালবেলা করে কিন্তু ফুল আর ঝরে পড়ে থাকে না, কয়েকটা গাছের মধ্যে লেগে থাকে, তো সেগুলো পরে পরে মানে আগে হচ্ছে রোদ উঠে তারপরে আগে আর কি ফুলগুলো ঝরে পড়ে। তো ফুলগুলো আমি এখানে কুড়িয়ে নিয়ে তারপর কয়েকটা গাছ থেকেও ফুল তুলে নিয়ে রেখে দিচ্ছি, মানে তাড়াতাড়ি করছি আর কি, পুজোটা তাড়াতাড়ি সারবো সেই জন্য। আর তার আগে অনুকে এখানে হচ্ছে মানে তনুকে ওষুধ খাওয়াবো। আর ও না জানো তো একদমই হচ্ছে ওষুধ খেতে চায় না, একদম খুব জেদ করে, মানে মুখ দিয়ে ফেলে দেয় আর কি, আর কান্নাকাটি করে প্রচণ্ড। তো রোদ উঠেছে খুব, সেই জন্য আমি ওর সোয়েটারটা খুলে দিলাম, আর তারপরে আর কি ওষুধগুলো খাইয়ে দেবো। আর এই ওষুধগুলো না আগের দিন সন্ধেবেলা নিয়ে এসছে হচ্ছে ভাই, হ্যাঁ, আমি নিয়ে আসতে বলেছিলাম, তো সেই জন্য নিয়ে এসছে। আর তার আগে এখানেই মানে আমাদের গ্রামেই যে ডাক্তার আছে সেই ডাক্তারকে দেখিয়ে কিন্তু ওষুধ নেওয়া হয়েছিল, তবুও কিন্তু মানে কমেনি। তো দেখো ওষুধ খেয়ে কেমন কান্নাকাটি করছে শুধু। আর এই যে একটা ভাস্তি এসেছে ফুল নিতে, হ্যাঁ, তো ও আর কি একটু তনুর সাথে কথা বলছিল।
মানে ওর কাছেই আমি কিন্তু কোনো সময় তনুকে দিয়ে আমি কাজ করি। তো কান্না করছিল, তো সেই জন্য ওষুধগুলোকে লুকিয়ে রাখলাম। তোমরা সবাই একটু ঠাকুরের কাছে আসে মানে প্রার্থনা করো যেন তনু তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
তনু।
ওর না মুখ চোখ একদম শুকিয়ে গেছে, তো তোমরা তো দেখলেই। তো তারপরে দেখো এখানে একটু ম্যাগি বানাচ্ছি, মানে ভাই আর অনু হচ্ছে ম্যাগি খাবে, তো সেই জন্য এখানে একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর ওইদিকে আতপ চাল হচ্ছে ভিজিয়ে দিয়েছি, তারপরে স্নানও করে নিয়েছি। আর জানো তো ভিডিও একদম ঠিকঠাক মতন করতে পারছি না, কারণ তো তনু এত কান্নাকাটি করছে সেই জন্য। আর কাজগুলো এত তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছে কি আর বলবো। এদিকে ভাই আছে, ভাইকে যেতে হবে আবার দশের পুকুরের ওখানে, মানে আমাদের এখানে না দশের পুকুরে মাছ মারে, তো সবাই আমরা মাছের ভাগ পাই, তো সেই জন্য সেখানে যেতে হবে। আর আমি এদিকে কাজ করছি, তো ভাইকে বললাম যে একটু থাকতে, আমি এগুলো কাজগুলো সেরে নিই আর পুজোটা সেরে নেবো, আর তারপরে আর কি ভাই যাবে দশের পুকুরে আর কি মাছ নিয়ে আসতে যাবে। তো তারপরে আলপনা টালপনা দিয়ে আমি দেখো এখানে পুজো সেরে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার দাদুর ছবি আর আমার বাবার ছবি রেখেছি, মানে নবান্নের দিন আমরা যখন ঠাকুরকে নবান্ন বাড়াই দিই তখন আর কি আমার বাবা বা মানে আমাদের যারা যারা মারা গেছে সবারই উদ্দেশ্যে কিন্তু এখানে নবান্ন বাড়াই দিতে হয়। তো এখানে আমার বাবার আর আমার দাদুর ছবি ছিল, সেটাকেই আসনে বসিয়ে দিয়েছি। আর মায়ের ছবি তো আছে, কিন্তু বড় করে আর কি ছবি বাঁধানো নেই, তো সেই জন্য মায়ের নামে আর আমার ঠাকুমার নামে দিয়ে দেবো এখানে। তো ঠাকুর পুজোর সাথে সাথে ওদেরকেও একটু পুজো টুজো দিয়ে নেবো আর কি। আমি এক এক করে সব মানে ঠাকুর, তারপর ঘরের ঠাকুর, এখানে বাবা দাদুর ছবি, মাকে সব, ঠাকুমাকে সবাইকে পুজো দিয়ে নিয়েছি। আর তারপরে পুজো দেওয়ার পর এই যে আমাদের না নবান্ন করলে সব জায়গাতেই কিন্তু নবান্ন বাড়িয়ে দিতে হয়, মানে বাড়াই দিতে হয় আর কি আমাদের ভাষায় যেটা বলে, মানে সেটা হচ্ছে বাইরে। তো চলো আমি তোমাদেরকে বাইরে দেখাচ্ছি। এই যে এখানে দিতে হয় পাঁচ বোন ঠাকুরের নামে দরজার সামনে দিতে হয়, তারপরে আবার কলতলায় দিতে হয়, রান্নাঘরে দিতে হয়, সমস্ত জায়গায় কিন্তু আমার দেওয়া হয়ে গেছে।
তো আর রান্না বান্না কিন্তু এখনও হয়নি আমাদের, রান্না বান্নাটাও বাকি আছে। তো প্রসাদ টসাদ খাওয়া দাওয়া চলছে। এখানে অনুকে প্রসাদ খেতে দিয়েছি, আর অনুর যে বান্ধবীটা আছে তাকে। আর এই যে এখানে আমিও নিয়ে নিয়েছি। তো ফল টল কিছু আনতে পারিনি, শুধু খালি চাল কলার একটা প্রসাদ করেছি, আর দুধ চিড়া আর গুড় এগুলোই হচ্ছে করেছি।
তো অনেকক্ষণ ভিডিও করিনি, একদম তনু কাজ করতে দিচ্ছে না, তো অনেকক্ষণ পর আর কি ভিডিও করছি। তো দেখো এখানে রান্না বান্না আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে, কিন্তু না মাছ এখনও নিয়ে আসেনি। মানে যে দশের পুকুরে মাছ মারছে, তো সেখান থেকে এখনও আর কি ভাগ হয়নি মাছ। এখনই ফোন করলাম, এখনও হয়নি। তো আমার রান্না কি কি রান্না করেছি চলো দেখে নাও। এই যে এখানে আছে হচ্ছে বাঁধাকপির ঘাটি আর ডাল, মুগ ডাল করেছি। দেখছো কি পরিমাণে রোদ এসছে, গ্যাসেই করেছি এগুলো। আর এখানে আছে হচ্ছে এই যে ফুলকপি আর আলু হচ্ছে ভেজে রেখেছি মাছের ঝোলের জন্য, এখনো মাছ আসেনি। উনানে দিয়েছি হচ্ছে ভাত, উনানের মধ্যে ভাত হচ্ছে, তো ভাতটা হোক। এদিকে মশলা টশলা সব রেডি মাছের জন্য। এই পেঁয়াজ কেটে রেখেছি, তারপরে এই যে লঙ্কা, তারপর আদা জিরা সব বেটে রেখে দিয়েছি, কিন্তু এখনো মাছ আসেনি।
তো দেখো মাছ চলে এসেছে, আর এতগুলো মাছ না রাখবো না, সেই জন্য বিক্রি করে দেবো। তো একটা জেঠিমা এসেছিলো আর কি। তো তারপরে দেখো এই যে এখানে ওখানে মোয়া আছে, এখানে খইয়ের মোয়া আছে। তো এগুলো আমার শাশুড়ি মা এনেছে, অনুর জন্যই আর কি নিয়ে এসেছে, আর আমার জন্যও কিন্তু নিয়ে এসেছে। তো উনি এগুলো নিয়ে আসে দেখে খুবই ভালো লাগে। আমার মা যদি থাকতো আর আমার মা যদি আমার বাড়ি যেত তখন তো এরকমই আর কি নিয়ে যেত এটা সেটা, তাই না? তো আমার মায়ের অভাবটা কিন্তু উনি পূরণ করেন, তো ভীষণই ভালো লাগে আর কি এগুলো দেখে। তো যাই হোক দেখো এখানে আমি এগুলো ঢেলে রাখছি। আর তোমরা সবাই আমার মেয়ের জন্য মানে তনুর জন্য সবাই প্রার্থনা করো যেন ও তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ ও না একটুকু ওর জ্বরটা কমছে না। দেখি যদি বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি তাহলে বড় ডাক্তারের কাছে আর কি নিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, ততক্ষণ আমার সাথেই থাকো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।